ইংরেজবাজার শহরের পুরাটুলি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ এক স্কুল ছাত্র পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ জানানো হয়েছে মাত্র ছদিন আগে রহস্যজনকভাবে তিন ছাত্রী নিখোজ হয়েছিল এবার স্কুল ছাত্র এর পেছনে কি কোনো চক্র রয়েছে ওই ছাত্রের নাম শিবশঙ্কর সিংহ মালদা শহরের আক্রমণী হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র সে গত বৃহস্পতিবার থেকে বাড়ি থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় ওই ছাত্র বলে অভিযোগ পেশায় ক্ষুদ্র ব্যবসায়ী তার বাবা সমীর সিংহ ওই ছাত্রকে কেউ অপহরণ করলো না এর পেছনে অন্য কোনো কিছু রয়েছে তা নিয়ে রহস্য দানা বেঁধেছে অসহায় পরিবার পুলিশের দ্বারস্থ হয়েছেন উল্লেখ্য মালদার কোতোয়ালির পাহাড়পুর গ্রামে গত সোমবার থেকে একই গ্রামে হঠাৎ করে নিখোঁজ হয়ে গেছিল তিন ছাত্রী সেই তিন ছাত্রীর এখনো কোনো খোঁজ মেলেনি এরই মাথায় এবারে মালদা শহর থেকে এক ছাত্র নিখোঁজ হওয়ার ঘটনায় চাঞ্চল্য জেলা জুড়ে আপনার ছেলের সাথে কতটা উদ্বেগ আছেন আমি প্রচন্ড উদ্বেগ আছি কারণ আমি আমার ছেলেকে তো সময় ভালো না আমার খুব আতঙ্কে যে আমার ছেলের কোনো ক্ষতি না কারণ আমার ছেলে মালদা শহরটাই ছেলে বা শহরের বাইরে কিছু ছেলে না এখন আমার ছেলে কোথায় গেছে না গেছে বুঝতে পারছি কতদিন ধরে আমার ছেলে গত বৃহস্পতিবার থেকে নিখোঁজ হয়ে গেছে কিভাবে ছেলের যেটা ফোন ছিল সেটা আমি পাচ্ছি না ফোন ফোনের সুইচ অফ তাতে আমি আরো ভয় আছি যে ছেলের ফোন তিন দিন ধরে অন হচ্ছে না সুইচ অফ হচ্ছে ছেলে নাই বুঝলাম বলতে তিন দিন থেকে আমি ওকে বাড়িতে দেখতে পাচ্ছি না তারপরে চলে গেছে কারণ ছেলের পাচ্ছি শত্রুতা নেই আমার ছেলেরও নেই আমারও নেই আমার হাজবেন্ডেরও নেই কারণ আমরা খুব সাধারণ পরিবারের আমরা খুব সাধারণভাবে চলাফেরা করি কারোর সাথে কোনো শত্রুতা নেই আমাদের আমার মনে হচ্ছে আমার ছেলেকে পড়ানো হতে পারে মানে কি হয়েছে আমি ঠিক বুঝতে পারছি কিন্তু আমি বলছি আমি সকলের কাছে অনুরোধ করছি যে আমার ছেলেকে যেন ফিরে পায় থানা জানিয়েছেন হ্যাঁ আমি থানায় জানিয়েছি আমি বৃহস্পতিবার আড়াইটার সময় 4 তারিখ থানায় জানিয়ে দিয়েছি কী করতেত্ব ছেলে আমার ছেলে অক্রমন স্কুলে পড়াশোনা করতে 9 এ পড়ত ওর মধ্যে অস্বাভাবিক কিছু দেখতেছেন না না ওর মধ্যে অস্বাভাবিক আমি কিছু দেখিনি সব ঠিকই ছিল আপনার নাম আমার নাম আমতিব আমার ছেলের নাম শঙ্কর সিংহ আপনি কি করেন আপনার ছেলে হঠাৎ এই যে মিসিং হয়ে যাওয়াটা কিভাবে দেখছেন কি সন্দেহ করছে আমার ছেলেটা হঠাৎ করে চোদ্দ তারিখ বৃহস্পতিবার বাইরে থেকে বেরিয়ে গেছি তারপর দুটোর পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছে এখন আমার ছেলেটা কোথায় আছে কেমন আছে তা আমি বলতে পারছিলাম এখন আমার সাথে আমার কোনো লাইনে বুঝতে পারছি না আমি আমি থানায় থানাতে গিয়ে অনেকবার দেখা করেছি আমি তোমরা পাইনি এখন করে পুলিশের পক্ষ থেকে কি বলা হচ্ছে পুলিশের পক্ষ বলা হচ্ছে ঠিক আছে আমরা তদন্ত করে দেখছি কতটা উদ্বিগ্ন আছেন কতটা অনেক অনেক উদ্বিগ্ন আমি খুব মানে এখন সেটা কি হলো

The New TVs and Talk 125 Race XP, Play Smart.